বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন ফকিরহাটের বাহিরে রূপসা থানা, খুলনা জেলার 3 নম্বর ইউনিয়ন, নৈহাটি ইউনিয়নের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য আসছি। আমার প্রচুর আঙ্গুলের ব্যথা, ব্যথার কারণে এখানে আসা হয়েছে। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ দান করে। এবং হসপিটালটা অনেক বড়। এটি একটা মসজিদ। মসজিদটার কারুকার্যটা আসলে সুন্দর, দেখার মতন। এখানে চারটি গম্বুজ আকৃতি এর কর্নার দিছে অ্যাম্বুলেন্স। আমার একটা আঙ্গুলের প্রচুর প্রবলেম, এর জন্যই হসপিটাল আসা হয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থতা লাভ করি। এই আমার বোনাই আইছে, পায়ের সমস্যা।
মামা কোন গোডাউন?
মামা গোডাউন দেই।
হসপিটাল অনেক বড়। যে মেডিসিন, প্যারাসিটামল ট্যাবলেট। ডায়রিয়া 3 12। মোহাম্মদ মজিদ হাওলাদার, পরিচালক, প্রধান সহকারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রূপসা, খুলনা। অফিসার, অফিসার, সেই সুন্দর গাছপালা দিয়ে অনেক কিছু।